আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি Quotex অ্যাকাউন্ট প্রফেশনালি করতে পারবেন। সেজন্য আমাদের লিঙ্ক থেকে আমাদের প্রোফাইল লিঙ্ক অথবা কমেন্ট বক্স চেক করলে এই লিঙ্কটা পেয়ে যাবেন এবং রেজিস্ট্রেশন সাবমিট করে দেবেন। এখানে সব কিছু ফিল করে দেবেন। আমরা চলে যাব Quotex অপশানে এবং এখানে দেখেন একটা ম্যানের মতো চিহ্ন আছে। এখানে ক্লিক করার পরে আমরা আমাদের যে এনআইডি কার্ড, যে এনআইডি কার্ড ভেরিফাই করবো সেই এনআইডি কার্ড অনুযায়ী আমরা এখানে নাম দিব। সো অবশ্যই দুই জায়গাতেই নাম দিতে হবে, নাহলে নেবে না। এবং নামের প্রথম অক্ষরগুলো বড় করে দেবেন, অবশ্যই চেষ্টা করবেন এটা। দেন একটা দেখবেন যে আমার ইমেল একটা চলে আসছে, কনগ্রাচুলেশন জানাইছে। তো ইমেলটা আসছে মানে আমার ইমেলটা ঠিক আছে। তো আমাদের জন্ম তারিখ, নামগুলো সব কিছু ভোটার আইডি কার্ড মতো দেওয়ার পরে আমরা এখন একটা দেখেন যে এখানে ঠিকানা দিলাম, অ্যাড্রেসটা দিয়ে দিলাম। অ্যাড্রেস দেওয়ার পরে এখানে সেভ অপশানে ক্লিক করব। সেভ অপশানে ক্লিক করার পরে তারপর দেখেন আমাদের একটা ইমেল ভেরিফিকেশন করতে হবে। তো ইমেলটা অবশ্যই একটা ইমেল লিঙ্ক দিবে, অ্যাক্টিভেশন লিঙ্ক, সেটা আমরা ক্লিক করে ইমেলটা ইয়ে করে দেবো। এখানে চাপ দিলাম, ইমেলটা ভেরিফাইড হয়ে গেল। এরপরে আমাদের আসবে হচ্ছে একটা ডকুমেন্টস সাবমিটের পালা। এনআইডি কার্ড দিয়ে করবো, যেহেতু আমরা বাংলাদেশ থেকে করতেছি, সো অবশ্যই এনআইডি কার্ড দিয়ে করবো। তো ডকুমেন্টস এখানে চলে আসছে, আমরা নন রেসিডেন্ট দিলাম, ইউএস রেসিডেন্ট মানে আমরা ইউএসের কার্ডে না, এবং আইডি কার্ড দিলাম। দেন ফ্রন্টের আর ব্যাকের দুইটা ছবি তুলে দিতে হবে সুন্দরভাবে, ক্লিয়ারভাবে, যেন কোনো ঝাপসা না। এবং চেষ্টা করবেন এর আগে যেগুলো বারবার দিয়েছেন হয়নি সেগুলো দিবেন না। তো এখানে দেখেন আমরা দেওয়ার মতো ইনস্ট্যান্ট কয়েক সেকেন্ড এর মধ্যে এটা কমপ্লিট হয়ে গেছে এবং এটা আমাদের ভেরিফাই হয়ে গেছে। তো এভাবেই সম্পূর্ণ করতে পারবেন আমাদের লিঙ্ক থেকে। এবং আমাদের লিঙ্ক থেকে করলে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের উইথড্র ডিপোজিটে, তাহলে আমাদের সাপোর্ট লিঙ্কের সাথে কথা বললে আপনার সেগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের টেলিগ্রামে লাইভ ক্লাস ফ্রিতে চলছে, প্লাস প্রিমিয়াম কোর্সও চলছে। আপনার যেটা ইচ্ছা হয় সেটা আপনি জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রাম লিঙ্ক বায়োতে বা ডিসক্রিপশানে দেওয়া থাকবে ইনশাআল্লাহ।